নমস্কার, আমি প্রিয়াঙ্কা, এআই নিউজ ইন্ডিয়া থেকে। শুরুটা একটা নাটকীয় আদালত কক্ষ থেকে। গল্পের শুরুটা রাজপথ নয়, বরং কলকাতা হাইকোর্টের একটি শান্ত এজলাসে। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে আইপ্যাক মামলা ওঠার কথা ছিল, কিন্তু আড়াইটা বাজার আগেই আদালত কক্ষে উপচে পড়া ভিড়। আইনজীবীদের নিজেদের মধ্যে কথা বলা আর হাসাহাসিতে বিচারপতির ধৈর্যচ্যুতি ঘটে। বারবার অনুরোধ করা সত্ত্বেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় তিনি বিরক্ত হয়ে এজলাস ছেড়ে বেরিয়ে যান এবং মামলার শুনানি চোদ্দই জানুয়ারি পর্যন্ত পিছিয়ে যায়। রাজপথে জনস্রোত ও মমতার পদযাত্রা। আদালতে এই ড্রামা চলাকালীনই অন্যদিকে দক্ষিণ কলকাতার যাদবপুর থেকে শুরু হয় আর এক বিশাল কর্মযজ্ঞ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্যাবিনেট মন্ত্রী এবং টলিউড তারকাদের দেব, সোহম, সোহিনী তাদের নিয়ে হাঁটা শুরু করেন। তিনি দশ কিলোমিটার পথ হেঁটে হাজরা পৌঁছায়। পথে রাস্তার দুধারে মানুষের ভিড় দেখে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন। হাজরার মঞ্চে আগ্নেয় ভাষণ। হাজরার সভা মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়েন। তার বক্তৃতায় প্রতিটি ছত্রে ছিল আক্রমণ আর সংগ্রামের ইতিহাস। স্মৃতিচারণা ও আঘাত তিনি মনে করিয়ে দেন এই হাজরা রোডে রক্তক্ষয়ী হামলার কথা। লোহার চেনের আঘাতে তার মাথা ফেটে গেছিল, চৌত্রিশটি সেলাই হয়েছিল। তিনি বলেন, আঘাত না করলে আমি নির্জীব হয়ে যাই, কিন্তু আঘাত করলে আমার পুনর্জন্ম হয়। আহত বাঘ সুস্থ বাঘের চেয়ে বেশি ভয়ঙ্কর। ইডি ও আইপ্যাক হানা সম্পর্কে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, চোরের মতো সকালে অন্ধকার থাকতে ঢুকে আইপ্যাক অফিস থেকে জনগণের তথ্য এবং দলের নির্বাচনী রণকৌশল চুরি করেছে ইডি। তিনি প্রশ্ন তোলেন, আমার পার্টি রক্ষা না হলে মানুষের জন্য লড়াই করব কি করে? ভোট চুরি ও ভোটার তালিকা নিয়ে তিনি অভিযোগ করেন, ভ্যানিশবাবু নির্বাচন কমিশনের দিকে ইঙ্গিত করে দেড় কোটি ভোটার ডিলিট করার দায়িত্ব নিয়ে এসেছেন। বিশেষ করে মহিলাদের এবং মুসলিমদের টার্গেট করে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হচ্ছে বলে তিনি দাবি করেন।
সভায় দাঁড়িয়ে সরাসরি বিজেপিকে হুঁশিয়ারি। নরেন্দ্র মোদী ও অমিত শাহকে আক্রমণ করে তিনি বলেন, দিল্লি থেকে সব এজেন্সি দিয়ে বাংলা দখল করার স্বপ্ন সফল হবে না। তার ভাষায়, বাংলায় করলে হামলা, বাংলা দেখাবে বাংলা। তিনি বিজেপিকে কান কাটা দল বলে ব্যঙ্গ করেন আর লড়াইয়ের ডাক দিয়ে পরিশেষে তিনি ঘোষণা করেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি দিল্লিতে থাকবে না এবং বাংলা থেকে তাদের বিদায় ঘন্টা বাজিয়ে দেওয়া হবে। তিনি কর্মীদের উদ্দেশ্যে বলেন, সাহস সঞ্চয় করুন, পাড়ায় পাড়ায় সত্যের লড়াই লড়তে হবে। বক্তৃতার শেষে তিনি জয় বাংলা স্লোগান দিয়ে মঞ্চ ছাড়েন আর উপস্থিত জনতাকে আসন্ন নির্বাচনের জন্য খেলা হবে মন্ত্রে উজ্জীবিত করেন। নমস্কার, আজকে ছিল এই পর্যন্ত, পরের আলোচনায় দেখা হবে।